আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে বলে দিব কোন কোন বিদ্যালয়গুলো কোন জেলার বিদ্যালয়গুলো খুলবে এবং কোন জেলার বিদ্যালয়গুলো খুলবে না, স্কুল কলেজ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে না। তো দেখো, ঢাকা সহ চার জেলা বাদে দেশের ষাট জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এসব জেলার প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলার তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে মিলিত হন সরকারের চার মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং এক উপদেষ্টা। সেখানে এ সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। সূত্রে জানায়, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদন সভায় বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সভায় সিদ্ধান্ত হয়, এই চার জেলা ছাড়া বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান ধীরে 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 খুলে দেওয়া হবে। তবে প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশজুড়ে অস্থিতিশীল পরিস্থিতিতে সব প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকাল বন্ধ রাখার নির্দেশ দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গতকাল মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন সকল মানে সমকালকে জানান, শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় দেশের আটটি সিটি কর্পোরেশন এলাকার প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ রাখা হয়। চালু ছিল জেলা ও উপজেলার প্রাথমিক বিদ্যালয়। তবে একুশ, বাইশ ও তেইশ জুলাই ঘোষিত সাধারণ ছুটিতে প্রাথমিক বিদ্যালয়ও বন্ধ হয়ে যায়। তো এই ছিল আমাদের সর্বশেষ নিউজ আপডেট এবং কোন বিদ্যালয়গুলো আগে খুলবে সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখো, এখানে প্রতিবেদন উঠে আসছে কি কি, ঢাকা, নরসিংদী এবং নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। তো এই চারটা জেলা আগে খুলবে না, এই চারটা জেলা বাদে বাকি সব জেলা ষাটটা জেলা আগে বিদ্যালয় খোলার সম্ভাবনা আছে, তাও সেটা রবিবার থেকে। তো আজকে আবার সেটা চূড়ান্ত পর্যায়ে আবার জানানো হবে নিউজ আপডেট, তো সেটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।